আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও।
প্রিয় শিক্ষার্থীরা, গত 26/10/2025 বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ বিএসএস প্রথম সেমিস্টারের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় ঠাকুরগাঁও পীরগঞ্জ ডিএন ডিগ্রি কলেজে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে, যার ফলে ঠাকুরগাঁওয়ের উপ আঞ্চলিক কেন্দ্রের যুগ্ম পরিচালক ডক্টর আসাদুল ইসলামকে উক্ত অভিযোগের প্রেক্ষিতে সাময়িকভাবে বরখাস্ত করা হয় এবং পীরগঞ্জ ডিএন ডিগ্রি কলেজের পরীক্ষা কেন্দ্র বাতিল করে পীরগঞ্জ সরকারি কলেজকে নতুন করে কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়। এই ঘটনার ফলে সারা বাংলাদেশে একটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং যার ফলে বাউবির মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam তিনি পরীক্ষার সঙ্গে সম্পৃক্ত সকলকে সততা, আন্তরিকতা ও সর্বোচ্চ সতর্কতার সাথে দায়িত্ব পালনের জন্য কঠোরভাবে নির্দেশ প্রদান করেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা পরীক্ষার কোনো ধরনের প্রস্তুতি না নিয়ে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে উপস্থিত হন, আপনাদের জন্য আগামী পরীক্ষাগুলো খুবই কঠোর হতে চলছে। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা অবশ্যই সকলেই পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করে পরীক্ষা কেন্দ্রে যাবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ বিএসএস পরীক্ষা দ্বিতীয় সেমিস্টারের ভূগোল ও পরিবেশ পরিচিতি ১, যার বিষয় কোড হচ্ছে BGE 2301 এবং পরীক্ষার প্রশ্নপত্র কোড হচ্ছে 2308। উক্ত পরীক্ষাটি আগামী 11/10/2025 শনিবারে অনুষ্ঠিত হবে। আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভূগোল ও পরিবেশ পরিচিতি ১-এর পরীক্ষায় আসার সম্ভাবনা সবচাইতে বেশি এমন কিছু প্রশ্নের সাজেশন দিব, যেগুলো বিগত বছরের প্রশ্ন এবং বোর্ড প্রশ্ন থেকে এই প্রশ্নগুলো নেওয়া। আপনারা যদি এই সাজেশন অনুযায়ী অধ্যয়ন করেন তাহলে পরীক্ষায় অবশ্যই একটি ভালো ফলাফল অর্জন করতে পারবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরীক্ষার সাজেশনটি সহপাঠীদের শেয়ার করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ রচনামূলক প্রশ্নে টোটাল ৮টি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো ৪টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্ন উত্তরের জন্য ২০ নম্বর করে ৪টি প্রশ্নের জন্য ক বিভাগে টোটাল ৮০ মার্ক দেওয়া হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে ১ নম্বর প্রশ্নে দেখুন, ভূগোলের দৃষ্টিভঙ্গিগুলো কি কি? মানব পরিবেশে দৃষ্টিভঙ্গির বিষয়বস্তু সংক্ষিপ্ত আলোচনা করুন। এরপর পরিবেশের সংজ্ঞা দিন, বিভিন্ন ধরনের প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দিন। এরপর ৩ নম্বরে বায়ুচাপ কি? পৃথিবীর বায়ুচাপ বন্টন বর্ণনা করুন। এরপর ৪ নম্বরে মানব পরিবেশে দৃষ্টিভঙ্গির আলোকে প্রাকৃতিক ঘটনাবলী ও মানবজাতির পারস্পরিক নির্ভরশীলতা ব্যাখ্যা করুন। এরপর ৫ নম্বরে প্রাকৃতিক নিমিত্তবাদ ও সম্ভাবনাবাদ বলতে কী বোঝায়? গ্রিক ও রোমান যুগের ভূগোল জ্ঞানের বিভিন্ন দিক আলোচনা করুন। এরপর ৬ নম্বরে আগ্নেয় শিলার সংজ্ঞা দিন, আগ্নেয় শিলার শ্রেণীবিন্যাস ও বৈশিষ্ট্য লিখুন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর ৭ নম্বরে দেখুন, আবহাওয়া ও জলবায়ুর নিয়ামক ও তাদের প্রভাব ব্যাখ্যা করুন। এরপর ৮ নম্বরে বায়ুমণ্ডল কাকে বলে? বায়ু প্রবাহের নিয়ামকগুলো বিস্তারিত বর্ণনা করুন অথবা বায়ুপ্রবাহের বিভিন্ন ধরন আলোচনা করুন। এরপর ৯ নম্বরে তাপ ও তাপমাত্রা কী? তাপমাত্রা পরিমাপের বিভিন্ন স্কেলসমূহ কী কী? এরপর ১০ নম্বরে সৌরশক্তি বলতে কী বোঝায়? বিকিরণ সমতা সম্পর্কে ব্যাখ্যা করুন। এরপর ১১ নম্বরে প্রাণী বাস্তববিদ্যা কী? বিবর্তন মতবাদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। এরপর ১২ নম্বরে পানিচক্র বলতে কী বোঝায়? চিত্রসহ পানিচক্র আলোচনা করুন। এরপর ১৩ নম্বরে বিকিরণ সমতা বলতে কী বোঝায়? কোন কোন উপায়ে বায়ুমণ্ডলের সৌরতাপ শোষিত হয় বিস্তারিত লিখুন। এরপর ১৪ নম্বরে ভূত্বক সম্পর্কে তথ্য আহরণের উৎস কী কী? ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তরের দিকে পৃথিবীর কয়টি স্তরে বিভক্ত করা হয় তা বর্ণনা করুন। এরপর সর্বশেষ ১৫ নম্বরে ঘূর্ণি অঞ্চলের বৈশিষ্ট্য কী? বিভিন্ন প্রকার অঞ্চল সম্পর্কে আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, রচনামূলক টোটাল ৮টি প্রশ্ন থেকে এখান থেকে যে কোনো ৪টি কমন পেয়ে যাবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, রচনামূলক প্রশ্নের জন্য অবশ্যই এই সাজেশন অনুযায়ী অধ্যয়ন করুন। প্রিয় শিক্ষার্থীরা, রচনামূলক প্রশ্নের পর খ বিভাগ সংক্ষিপ্তমূলক প্রশ্ন, যেখানে টোটাল ৮টি প্রশ্ন থাকবে, এখান থেকে যে কোনো ৪টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্ন উত্তরের জন্য ৫ নম্বর করে ৪টা প্রশ্নের জন্য টোটাল ২০ নম্বর দেওয়া হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, সংক্ষিপ্তমূলক প্রশ্নের সাজেশন দেখুন। ১ নম্বরে আবহাওয়া ও জলবায়ুর নিয়ামকসমূহ কী কী? ২ নম্বরে আবহাওয়া ও জলবায়ুর পার্থক্যসমূহ লিখুন। ৩ নম্বরে সাইক্লোন ও অ্যান্টিসাইক্লোন কী? ৪ নম্বরে গুরুমণ্ডল সম্পর্কে বর্ণনা দিন। ৫ নম্বরে বায়ুর চাপের সাথে উচ্চতা ও উষ্ণতার সম্পর্কে কিরূপ? ৬ নম্বরে বিবর্তন মতবাদ কী? ৭ নম্বরে রুদ্ধতাপীয় শীতলক্রিয়া বা বায়ুপুঞ্জের পরিবর্তন কী? ৮ নম্বরে বিকিরণ সমতা বলতে কী বোঝায়? ৯ নম্বরে জৈব ও অজৈব পরিবেশের পার্থক্য কী? ১০ নম্বরে প্রাকৃতিক ভূগোলে ডারউইনের ধারণার গুরুত্ব আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর ১১ নম্বরে বিশ্বব্যাপী উদ্ভিদের বন্টনে জলবায়ুর ভূমিকা কিরূপ? এরপর ১২ নম্বরে গ্রিনহাউস গ্যাস কী? পরিবেশের উপর এর প্রভাব কী? ১৩ নম্বরে খনিজের গুণাবলী বা খনিজের ভৌত গুণাবলী কী? ১৪ নম্বরে ঘূর্ণিঝড় ও টর্নেডো কীভাবে সৃষ্টি হয়? ১৫ নম্বরে শিলা পরিবার কী? শিলা পরিবারের বৈশিষ্ট্য কী কী? ১৬ নম্বরে আধুনিক ভূগোল সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা করুন। ১৭ নম্বরে বায়ুমণ্ডলের ওজোন স্তরের অবস্থান ও কার্যাবলী আলোচনা করুন। ১৮ নম্বরে ভৃগু কী? ভৃগু কনকিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপ। এরপর ১৯ নম্বরে তাপমাত্রা পরিমাপের বিভিন্ন স্কেলসমূহের নাম লিখুন। এরপর সর্বশেষ ২০ নম্বরে সম্পদ হিসেবে পানি বা সুপেয় পানির গুরুত্ব আলোচনা করুন। প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সকলে আমাদের আজকের সাজেশন অনুযায়ী অধ্যয়ন করবেন। আপনি যদি এই সাজেশন অনুযায়ী অধ্যয়ন করেন তাহলে অবশ্যই পরীক্ষায় ভালো একটি ফলাফল অর্জন করতে পারবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনার বন্ধু বান্ধবের মাঝে আমাদের ভিডিওটি শেয়ার করে দিন। সকলকে আবারও আসন্ন পরীক্ষার শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।